তো হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের এন্ড কেমন আছো তোমরা? আশা করি সকলেই অনেক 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 বেশি ভালো আছো। গাইস, অনেকদিন ধরে ভিডিও আপলোড দেওয়া হয় না, তাই জন্য আজকে একটা ভিডিও নিয়ে আসছি। সামনে পরীক্ষা, এই জন্য আমার গেম খেলা হয় না, ভিডিও আপলোড দেওয়া হয় না, তোমাদের হাসানো হয় না। এই জন্য আমি চিন্তা করছি আমি তোমাদের সকলেরই আইডি রিয়াকশন দিব। তোমরা তোমাদের ইউআইডি গুলো জাস্ট আমাকে কমেন্ট করে দিবা, আমি তোমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দিব, সাথে তোমাদের আইডি রিয়াকশনটাও দিয়ে দিব। তোমরা জাস্ট তোমাদের ইউআইডিটা শুধু কমেন্ট করে দিবা, আমি তোমাদের আইডি রিয়াকশনটা পরের যে নেক্সট ভিডিওটা আপলোড দেওয়া হবে ওইটাতে তোমাদের প্রত্যেকজনের আইডি রিয়াকশন দিয়ে দিব। তোমাদের কত লেভেল, কতগুলো লাইক আছে, তুমি হিরোইকে আছো না ডায়মন্ডে না মাস্টারি কিসে আছো, সব কিছু ডিটেলস তোমার আইডি ইউআইডিটা নিয়ে গিয়ে জাস্ট আমি তোমাদের আইডিটা রিয়াকশন দিয়ে দিব। সামনে পরীক্ষা, এজন্য ভাই আমি ওরকম গেমও খেলি না আর ওরকম ভিডিও আপলোড দিই না। ভিডিও এডিট করতে যে কতটা কষ্ট একজন কন্টেন্ট ক্রিয়েটর জানে। আর ভিডিওতে লাইক দেখলে তো তোমরাই উড়ে যাবা, দুইটা তিনটা লাইক এরকম। যাই হোক, তোমরা লাইক করবা না করবা সেটা তোমাদের বিষয়, জাস্ট জানি তোমরা তোমাদের ইউআইডি গুলো জাস্ট আমাকে কমেন্ট করে দিবা, আমি তোমাদের আইডি রিয়াকশনটা দিয়ে দিব। কারণ এই অবস্থায় আমার তোমাদের আইডি রিয়াকশন দেওয়া ছাড়া আর কোনো কাজ নাই, কারণ আমার গেম প্লে করতেও সময় লাগবে, এই সাথে আমার পড়ালেখার অনেক সমস্যা হবে, আবার এদিক দিয়ে ফানি ভিডিও বানাইতে অনেক ঝামেলা। তোমাদের আইডিগুলো রিয়াকশন দিলে হয়তো আমার একটু ইউটিউব চ্যানেলটা একটু গ্রোথ হবে বা একটু লাইনে থাকবে, নাহলে কয়দিন যদি এরকম ভিডিও না দিয়ে ফালাই রেখে আমার ইউটিউব চ্যানেলটা এমনি এমনি ডাউন হয়ে যাব। তাই জন্য আমি তোমাদের প্রত্যেকজনের আইডি রিয়াকশন দিব। আর হ্যাঁ, তোমরা আইডি রিয়াকশন মানে ইউআইডিটা দিয়ে সাবস্ক্রাইব করে দিবা, নাইলে কিন্তু তোমরা ভিডিও যখন আসবো তখন কিন্তু তোমরা নোটিফিকেশন পাইবে না। তোমাদের যারা একদম একজনও মিস যাবে না, তোমাদের প্রত্যেকজনের ইউআইডি আমি রিয়াকশন দিব, একদম প্রত্যেকজনের। যদি 1000 হয় তাহলে 1000 প্রত্যেকজনের আইডি রিয়াকশন আমি দেবো। তার জন্য তোমরা কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটাকে দাবাই দিবা, মানে নোটিফিকেশনটা আসার জন্য তোমরা মানে ওটাকে অল করে দিবা নোটিফিকেশনটা, নাইলে তোমরা ভিডিও ছাড়ার সাথে সাথে ওই নোটিফিকেশনটা পাইবা না। তাইলে তোমাদের আইডি যদি আমি রিয়াকশন দিই তাহলে তোমরা দেখতে পারবে না। প্রত্যেকজনের আইডি আমি রিয়াকশন দিব। আর হ্যাঁ, তোমরা অবশ্যই ভিডিওতে লাইক করে দিবা, কারণ এইভাবে আমার কয়দিন যাবত চ্যানেলটা পড়ে রয়েছে। যদি পড়ালেখাটা না থাকতো হালার একটা ভালো ইউটিউবার হইতে পারতাম, এটাই সবসময় চিন্তা করি। যাই হোক, ইনশাল্লাহ একদিন হবো তোমাদের ভালোবাসা সাপোর্ট পাইলে। আর হ্যাঁ, তোমরা তোমাদের অবশ্যই ইউআইডিটা কমেন্ট করে দিবা, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো যাতে নোটিফিকেশনটা পেয়ে যাও। তোমরা জলদি করে ইউআইডি কমেন্ট করে দাও, একজন দিলে ভাই আমি ওই একজনের ইউআইডিটা রিয়াকশন দিব। তোমরা মানে ইচ্ছা থাকলে তোমরা তোমাদের ইউআইডিটা দিতে পারো, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা যদি খারাপ লাগে থাকে তাহলে লাইক করে দিবে। হ্যাঁ, জায়গা সকলকে আসসালামু আলাইকুম, তোমাদের ঘরের যারা মানুষ আছে তাদের সবাইকে আসসালামু আলাইকুম, বাই বাই।